মূলত দেশের পঁচাশিটি গুরুত্বপূর্ণ আসনে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থীদের বিপরীতে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকে প্রার্থীরা লড়বেন। এমন সমীকরণে মাঠে নেমেছে দুই দলের প্রভাবশালী নেতারা।
বাকি তেষট্টিটি আসন ফাঁকা রাখা নিয়েই শুরু হয়েছে নতুন আলোচনা ও সমালোচনা। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এই আসনগুলো কি শরিকদের জন্য নাকি দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও অনিশ্চয়তার প্রতিফলন?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বিএনপির ভিতরে উৎসবের আমেজ চলতেছে, আবার কিছু কিছু জায়গায় সমস্যা হয়েছে, কারণ তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে দুইশো সাতত্রিশটা আসনে, তেষট্টি আসন ফাঁকাও রয়েছে। তবে ফাঁকা আসনে কাদেরকে দিবে? ভিপি নূর, এরপর হচ্ছে আন্দালিব রহমান পার্থ, এরপর ভিপি নূর দল রাশেদ খান, এদেরকে হয়তো দিতে পারে। তো কাদের কাদের দিবে আমাদের কাছে একটি লিস্ট তালিকা আছে, আমরা সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। দর্শক, বিএনপি যেই যে আসনে আপনার দুইশো সাতত্রিশ আসনে যে প্রার্থী ঘোষণা করছে, সেদিক সেখানে কিন্তু বেশিরভাগ জায়গায় জামাত ঘোষণা করে দিয়েছে আর আগেই সম্ভাব্য প্রার্থী। তো জামায়াত ইসলামি যেখানে ঘোষণা করছে আসলে আর আর বিএনপি তো গতকাল ঘোষণা করলো, সব মিলে আসলে ঝামেলাটা হচ্ছে কি যে কিছু কিছু জায়গায় জামায়াতের এরকম হেভিওয়েট প্রার্থী আছে, সেখানে বিএনপি জীবনও হতে পারবে না। তো কোন কোন জায়গায় জামায়াতের হেভিওয়েট প্রার্থী আছে আমরা সেই তালিকাগুলো দেখব। আগে চলুন দেখে আসি আসলে বিএনপির তেষট্টি আসন যে ফাঁকা রাখছে সেখানে কাকে কাকে দিবে, মানে জোট যাদের সাথে করছে তারা তাদেরকে দিবে, তো কারে কারে কোন জায়গায় দিবে আমাদের কাছে একটা ভিডিও আছে, চলো আমরা সেই এই ভিডিওটা দেখে আসি। এরপর আমরা দেখবো যে বিএনপির সাথে আসলে কন্ট্রাস্ট হতে পারে জামাতের কোন কোন প্রার্থীর।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে, কিন্তু বাকি তেষট্টিটি আসন ফাঁকা রাখা নিয়েই শুরু হয়েছে নতুন আলোচনা ও সমালোচনা। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এই আসনগুলো কি শরিকদের জন্য নাকি দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও অনিশ্চয়তার প্রতিফলন? সোমবার রাজধানীর গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে বলেন, আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের জন্য কিছু আসন ফাঁকা রাখা হয়েছে। তারা কোন আসনে প্রার্থী দিতে চান তা জানালে আমরা সমন্বয় করব। এই বক্তব্য থেকে স্পষ্ট, যে কোনো রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে বিএনপির সহযোগী ছিল, এমনকি পাঁচ আগস্টের পরও অকুণ্ঠ সমর্থন দিয়েছে, তাদের কয়েকজন শীর্ষ নেতার জন্যই এসব আসন ফাঁকা রাখা হয়েছে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
জোটগতভাবে আসন বন্টনের পর বাকি আসনে ত্যাগী নেতাদের মনোনয়ন দেওয়ার পরিকল্পনা রয়েছে। কিছু আসন এখনও যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে, যেখানে একাধিক যোগ্য প্রার্থীর মধ্যে কাকে মনোনয়ন দিলে জয়ের সম্ভাবনা বেশি তা চূড়ান্ত করা হচ্ছে।
দলের অভ্যন্তরীণ সূত্র জানায়, এলডিপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণফোরাম, বারো দলীয় জোট, সমমনা জোট ও বিএনপি বিজেপি সহ বিভিন্ন শরিক দলের শীর্ষ নেতারা এই ফাঁকা আসনের মাধ্যমে নির্বাচনী মাঠে নামতে পারেন। বিএনপির ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, বিভিন্ন শরিক দলের নেতাদের জন্য সম্ভাব্য যে আসনগুলো বিবেচনা রয়েছে, চট্টগ্রাম চোদ্দ এলডিপি সভাপতি কর্নেল অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক, বগুড়া দুই নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, পটুয়াখালী তিন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ দুই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, লক্ষ্মীপুর এক জেএসডি সভাপতি আসমর রবের স্ত্রী তানিয়া রব, ঢাকা সতেরো বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, ঢাকা তেরো নাগরিক ঐক্যের নেতা ববি হাজ্জাজ, ঝালকাঠি এক Labour Party chairman doctor Mostafizur Rahman Iran, Brahmanbaria ছয় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বিএনপি সূত্র জানায়, আরও কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে শরিক দলের নেতাদের মনোনয়ন দেওয়ার বিষয়ে চূড়ান্ত আলোচনা চলছে। এই তালিকায় ইঙ্গিত দিচ্ছে বিএনপি এবার বৃহৎ ঐক্য গড়ার কৌশলেই মাঠে নেমেছে। তবে বিএনপির এই পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষক ও প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শিবিরের নেতারা। তাদের মতে, বিএনপি এখন জোটের রাজনীতির উপর অতিরিক্ত নির্ভরশীল। অভ্যন্তরীণ প্রার্থী বাছাইয়ের সংঘাত এড়াতেই কিছু আসন ফাঁকা রাখা হয়েছে এবং ফাঁকা আসনের ঘোষণা দলীয় দুর্বলতা বা অনিশ্চয়তার ইঙ্গিতও দিতে পারে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে যে আপনার মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের, এরপর হচ্ছে ভিপি নূর গণ অধিকার পরিষদের, এরপরে হচ্ছে আপনার বিজেপির যে ওই আন্দালিব রহমান পার্থ, এরপরে আপনার ভিপি নূরের যেই আপনার রাশেদ খান, এরপরে আরও যেই নেতাকর্মীগুলো আছে, মানে যাদের সাথে বিএনপি জোট করছে তাদেরকে এই তেষট্টিটা আসনে ভাগ করে দেওয়া হবে, এরকম একটি গুঞ্জন শোনা যাচ্ছে এবং আপনারা দেখতে পেলেন। তো এইবারে চলো আমরা দেখে আসি যে বিএনপি যে দুশো সাতত্রিশ আসনে তাদের নমিনেশন দিয়ে দিয়েছে, মনোনয়ন দিয়ে দিয়েছে, তো সেখানে আসলে জামায়াতেরও শক্ত শক্ত প্রার্থী আগে থেকে তারা প্রচারণা চালিয়ে যাচ্ছে। তো আসলে এইখানে কি হবে, জামায়াতের যে শক্ত প্রার্থীগুলো আছে সেগুলো কি বিজয় হবে নাকি বিএনপির বিএনপির কাছে যাদেরকে শক্ত মনে হয়েছে তাদেরকে তো দিছে নাকি? এরপরে চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি আসলে কাহিনী কি, শেষ পর্যন্ত কি হতে পারে কন্টেস্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থী মনোনয়ন নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। ইতিমধ্যে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে, যেখানে দলটির শীর্ষ ও কেন্দ্রীয় নেতাদের বেশিরভাগই অন্তর্ভুক্ত হয়েছেন।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে এবং তারেক রহমান প্রথমবারের মতো বগুড়া ছয় আসনে প্রার্থী হয়েছেন। স্থানীয় কমিটির চোদ্দ সদস্যের মধ্যে নয় জন সহ ভাইস চেয়ারম্যান, যুগ্ম মহাসচিব, উপদেষ্টা পরিষদের সদস্য সহ অন্তত পঁচাশি জন হেভিওয়েট নেতা এবার নির্বাচনী লড়াইয়ে থাকছেন। অন্যদিকে জামায়াতে ইসলামী আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা না দিলেও স্থানীয় পর্যায়ে প্রায় তিনশো আসনে মনোনয়ন চূড়ান্ত করেছে বলে জানা গেছে। মূলত দেশের পঁচাশিটি গুরুত্বপূর্ণ আসনে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থীদের বিপরীতে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকে প্রার্থীরা লড়বেন, এমন সমীকরণে মাঠে নেমেছে দুই দলের প্রভাবশালী নেতারা।
Style feature, next level, Walton, side by side fridge.
উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল পর্যন্ত গুরুত্বপূর্ণ আসনগুলোতে দুই দলের প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা জমে উঠবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। পঞ্চগড় এক আসনে বিএনপির ব্যারিস্টার নওশাদ জমিরের মুখোমুখি হচ্ছেন জামায়াতের ইকবাল হোসাইন। ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুলের বিপরীতে রয়েছেন জামায়াতের দেলোয়ার হোসেন। ঢাকা এক আসনে বিএনপির প্রার্থী ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। এই আসনে জামায়াতের প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম। ঢাকা তিন আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায়। এই আসনে জামায়াতের প্রার্থী অধ্যক্ষ শাহিনুল ইসলাম। ঢাকা পনেরো আসনে জামায়াতের প্রার্থী হয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এই আসনে বিএনপির প্রার্থী করেছে যুবদল নেতা শফিকুল ইসলাম মিল্টনকে। খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেট বিভাগের একাধিক আসনেও একই চিত্র। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
দর্শক, আপনারা এখানে সেই ভিডিওটি দেখতে পেলেন যে জামাতের সাথে কোন কোন প্রার্থীর, বিএনপির কোন কোন প্রার্থীর কন্ট্রাস্ট হতে পারে, মানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আপনারা এখানে তালিকাগুলো দেখলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এবং নির্বাচন হলেও কারা বিজয় হতে পারে, মানে ক্ষমতা আসবে কারা। আমরা সাধারণত যেটা মানে বলে থাকি সব জায়গায় যে বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপি আসবে ক্ষমতায়, এটা আমাদের একটা মুখের বলি অথবা এটা হতেও পারে। তবে জামায়াতে কিন্তু বসে নেই, তারা তাদের কার্যক্রম চালাচ্ছে, তাদের মহিলা বিভাগ দিয়ে গ্রামে গঞ্জে ভয়াবহ রকমের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিএনপিও বসে নেই, তারা তাদের দিক থেকে কার্যক্রম চলছে। তো সব মিলিয়ে নির্বাচনে একটা সমাধান দেখা যাবে। তবে সেই নির্বাচনটা কি ফেব্রুয়ারিতে হবে, আপনার কি মনে হয়? আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।